হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Pinki Gopal Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ বৃহস্পতিবার, আমি এই বৃহস্পতিবারে তোমাদের সাথে আমি video শেয়ার করতে চলেছি। তো সম্পূর্ণ তোমাদেরকে একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। বন্ধুরা, স্নান টান করে শুদ্ধ বস্ত্র পরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের বাসনপত্র সব কিছু পরিষ্কার ধুয়ে নিয়েছি, আর যাবতীয় লক্ষ্মী পুজোতে লাগে সব কিছু আমি রেডি করে নিয়েছি। তার আগে আমি দেখিয়ে দিই, দেখো আমার গোপাল সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে। গোপাল সোনাকে একটু দেরি করে ঘুম থেকে তুলি, কারণ এখন ঠান্ডার দিন। ঠান্ডার দিনে সব বাচ্চারা কিন্তু উঠতে চায় না জলদি করে, দেখবে একটু কান্নাকাটি করে। আমার গোপাল সোনা যে কান্না করে না, কিন্তু চুপটি করে ঘুম ঘুমায়, আর দেখে মনে হবে কত শান্ত, কিন্তু খুব বদমাইশি করে জানো বন্ধুরা। গোপাল সোনা দেখো চুপচাপ শুয়ে আছে। একটু আদর করে হাতে পায়ে হাত বুলিয়ে ভালোবেসে ওকে আমি প্রতিদিন এরকমভাবে তুলি। বেশিরভাগ বৃহস্পতিবারটাতে আমি তুলি, তারপরে বাকি দিনটা তোমাদের দাদাভাই দেখ তুলে ঘুম থেকে। তো চলো দেখো গোপাল সোনা উঠে গেছে। আর গোপাল সোনাকে একটা কাপ গামছার মধ্যে সামান্য অল্প হালকা গরম জল দিয়ে মুখটা মুছিয়ে দিলাম। তারপরে হালকা সুষুম গরম জল গোপাল সোনাকে খাইয়ে দিলাম। এটা প্রতিদিন আমি গোপাল সোনাকে খাইয়ে দিই ঘুম থেকে ওঠার পর। আর এবারে চলে এসেছি লক্ষ্মী পূজার ঘরতে তেল সিঁদুর গলা দিতে, কারণ তেল সিঁদুরের এই স্বস্তিকটা এঁকে নিচ্ছি। তো বন্ধুরা, আজ বৃহস্পতিবার এবং গোপাল সোনার সেবার দুটো ভিডিও একসাথে তোমাদের সাথে শেয়ার করব। দেখো ঘটে আমি তেল সিঁদুরের গলা দিয়ে দিলাম, পাঁচটা সিঁদুরের ফোঁটা দিলাম। এইভাবে ঘরটা আমি স্থাপন করব। এই পৌষ মাসে লক্ষ্মী পুজো, প্রথমে এই পৌষ মাসে লক্ষ্মী পুজো বৃহস্পতিবারটা পড়েছে, আর এই বৃহস্পতিবারটাই আমি ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আম পল্লবটা পাঁচটা মানে পাতা বিশিষ্ট আম পল্লবটা নিয়েছি, সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম অগ্রভাগে এবং মধ্যভাগে। তারপরে নিয়ে নিয়েছি পান পাতা, পান পাতাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম তিনটা। দেখো বন্ধুরা, এই যে পৌষ মাসে লক্ষ্মী পুজো হয়, অনেক অনেক বাড়িতে থাকে পৌষ মাসে লক্ষ্মী পুজো খুব বড় লক্ষ্মী পুজো বলে মনে করা হয়, কারণ পৌষ মাস, ভাদ্র মাস এবং চৈত মাস, এই তিনটা মাস কিন্তু মা লক্ষ্মীর মাস। তো এই পৌষ মাসে লক্ষ্মী পুজোরও মহত্ব আছে। আর দেখো আমি একটা ঘিয়ের প্রদীপ দিই, প্রত্যেক বৃহস্পতিবারে একটা চেষ্টা করি ঘিয়ের প্রদীপ দেওয়ার জন্য। তো ঘিয়ের প্রদীপটা আমি জ্বালিয়ে নেব।
হাতে গঙ্গাজল নিয়ে নিচ্ছি, এবার আমি আচমন করে নেব। তিনবার বলবো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তারপরে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাত জোড় করে বলবো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর নমসূচি নমসূচি। আমি প্রণাম করে নেব। তারপরে দেখো বন্ধুরা, একটা রুমালে বা গামছাতে ওই আমি গোলাপ জল আর অগরু নিয়ে মা লক্ষ্মীকে আমি মানে মুছিয়ে দেবো। এরপর একটা রজনীগন্ধার মালা চন্দন সহকারে আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম সুন্দর করে। এরপর মাকে আমি সিঁদুর পরিয়ে দিলাম। এরপর আমি হাতের লোহা শাঁখাতে সিঁদুর লাগিয়ে নিলাম। এখন আমি পৌষ মাসের লক্ষ্মী পুজোটা করছি, সেই জন্য মাকে মা লক্ষ্মীকে কড়ি নিবেদন করলাম। এরপর মাকে আমি কিছু মঙ্গল দ্রব্য নিবেদন করলাম, যেমন হলুদের গাঁট, কড়ি, পদ্মবীজ, সুপারি এবং ধান। তো আমি চন্দন লাগিয়ে দিলাম, লাল চন্দন এবং সিঁদুর লাগিয়ে দিলাম, আর কিছু ফুল দিয়ে মাকে নিবেদন করলাম। এরপর আমি ভগবান নারায়ণ, কৃষ্ণ, লাড্ডু গোপাল আমি চন্দনের তিলক পরিয়ে দিলাম। মা লক্ষ্মীর ধানের ছড়াটা মা লক্ষ্মীর পাশে আমি রেখে দিলাম। এরপর মাকে আমি একটু আরতি করে নিলাম।
এরপর দেখো বন্ধুরা, আমি গোপাল সোনাকে সুষুম গরম জল দিয়ে, এখন তো ঠান্ডার দিন সেই জন্য গরম জল দিয়ে গোপাল সোনাকে স্নান করে রেডি করে দেখো মুটুক পরে সুন্দর করে সাজিয়ে আমার গোপাল সোনাকে রেডি করে নিয়েছি। আমার গোপাল সোনার মুখটা দেখো কত হাসি হাসি লাগছে। চন্দনের তিলক পরিয়ে দিলাম, চন্দন সহকারে একটি মালা পরিয়ে দিলাম। এরপর আমি তুলসী পাতা চন্দন সহকারে গোপাল সোনার চরণে নিবেদন করলাম। এরপর আমি হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে গোপাল সোনার চরণে ওং শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ বলে আমি হাত জোড় করে প্রণাম করে নিলাম। এরপর আমি গোপাল সোনাকে মুখটা দেখিয়ে দিলাম। গোমাতাকে পুজো করে নিলাম। আর গোপাল সোনার যে চরণগুলো রেখেছিলাম সেই চরণের মধ্যে আমি পুষ্প এবং তুলসী পাতা চরণের মধ্যে দিলাম। এরপর দেখো বন্ধুরা, আমি ঘট স্থাপন করব। তো প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছিলাম, তারপরে তুলসীতলার মাটি নিয়ে এসেছিলাম, সিঁদুরে ফোঁটা দিলাম। এরপর দিয়ে দিলাম কিছু ধান আর দিয়ে দিলাম দূর্বা, পুষ্প দিয়ে দিলাম। পুষ্প দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। ঘরটি আমি উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দিয়ে ঘরটি স্থাপন করলাম। এরপর আমি ঘটের মধ্যে কিছু মঙ্গল দ্রব্য দিয়ে দেবো, যেরকম দিলাম হলুদের গাঁট, দিলাম সুপারি, কড়ি এবং পদ্মবীজ। তারপরে দিয়ে দেবো এক টাকার কয়েন। এরপর দিয়ে দেবো আতপ চাল। আমপল্লবটা আমি বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পান পাতা। পান পাতার উপরে বসিয়ে দেবো সসেজ ডাবটা। এরপর আমি চন্দন সহকারে তিনটা দূর্বা নিয়েছি, এই দূর্বাটি আমি টাবের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি হাতে পুষ্প নিয়ে পুষ্প দূর্বা নিয়ে পরে হাত জোড় করে এসো সচন্দনে গন্ধ পুষ্পে ওং শ্রী গণ গণেশায় নম করে আমি ঘটের মধ্যে দিলাম। আরেকবার পুষ্প নিয়ে নিলাম, তারপরে এসো সচন্দনে ওং শ্রী লক্ষ্মী দেব্যই নম বলে আমি ঘটের মধ্যে উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দিয়ে ঘটের মধ্যে স্থাপন করলাম। আরেকবার আমি পুষ্প নিয়ে পরে পঞ্চদেবতার নামে পুজো করে নিলাম। ঘরটি আমি স্থাপন করলাম মা লক্ষ্মীর কাছে উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দিয়ে।
ঘটে আমি আরতি করে নিলাম। দেখো মা লক্ষ্মীকে ঘটের মধ্যে আমি আরতি করে নিচ্ছি। বন্ধুরা, বিশেষ করে আমি বৃহস্পতিবারের দিনে আমি কিছু ফল দেওয়ার চেষ্টা করি, যেরকম আমার সাধ্যমতো ফল থাকে। কিছু ফল আমি কেটে নিয়েছি। তারপরে দেখো আমি পুষ্প দিয়ে আসন তৈরি করে নিলাম। আর এই ফলগুলো আমি সব দেবতার জন্য, ঠাকুরের জন্য আমি সাজিয়ে নিচ্ছি থালার মধ্যে। এরপর আমি গোপাল সোনার থালাতে আর গুরুমায়ের থালাতে তুলসীপত্র দিয়ে দিলাম। এরপর আমি হাত জোড় করে আমি সব দেবতাকে স্মরণ করে দিলাম। তারপর আমি আরতি করে নিলাম। গোপাল সোনাকে আরতি করে নিলাম ধূপকাঠি দেখিয়ে এবং প্রদীপ দেখিয়ে। এরপর আমি ধুনো দিয়ে দিলাম। এরপর আমি হাতে পুষ্প নিয়ে নিলাম। তারপর মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি দিলাম। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তন পুষ্পনানং সাম ভুয়াত দর্শনা, এই বলে আমি মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি দিলাম। দেখো মা লক্ষ্মীর চরণে আমি ফুলগুলো নিবেদন করে দিলাম। এরপর আমি প্রণাম করে নেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তারপর রাধারানীকে প্রণাম করে নেব। তপ্ত কাঞ্চন শ্রী গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণামিমি হরিপ্রিয়ে।
এরপর আমি মা লক্ষ্মীকে প্রণাম করে নেব। নম বিশ্বরূপে ভার্যশ্রী পদ্মে পদ্মালয় শুভ সর্বত্র পায় মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। চলো বন্ধুরা, এবার গোপাল সোনাকে আমি একটু নিজের হাতে খাইয়ে দিই। আমার গোপাল সোনা অনেক দেরি হয়ে গেল পুজো টুজো করতে। নিজের হাতে খাওয়ানোর পর কিছুক্ষণের জন্য আমি বাইরে চলে যাব। গোপাল সোনাকে বলে যাব তুমি নিজের হাতে খেয়ে নিও। বন্ধুরা, সব পুজো শেষ হয়ে যাওয়ার পর পাঁচালিটা পড়ে নেব। আর পাঁচালিটা অবশ্যই পড়তে হয় লক্ষ্মী পুজোর দিনে। বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবারে পাঁচালি পড়া খুব শুভ বলে মনে করা হয় এবং মা লক্ষ্মী খুব সন্তুষ্ট হয় পাঁচালি পড়লে। তো এবার আমি বইটা নিয়ে নিচ্ছি, হাতে দূর্বা নেবো, কারণ পাঁচালি পড়তে হলে দূর্বা নিতে হয় হাতে। এরপর দূর্বা নিয়ে আমি পাঁচালিটা পড়ে নেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।